তো দেখতে পাচ্ছেন এই বেগুনের ভুঁইটি আমরা আজকে পুরোটা কোদাল দিয়ে কোপাবো। দেখেন মাশাল্লাহ কি সুন্দর সুন্দর বেগুন গাছে বেগুনের ফুল জালি চলে আসছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে দেখেন। তো সাকিব দোষ, এই যে ছোট ছোট বেগুনগুলা যে কাঠবিড়ালিতে খেয়ে নিচ্ছে, তো এটা কিভাবে আমরা মুক্ত করতে পারি এই কাঠবিড়ালির হাত থেকে বলো তো?
দোষ, ওর উপরে কেস করতে হবে তাহলে।
কেস করতে হবে?
হ্যাঁ জি,
কেস করলে কি হয়ে যাবে এটা?
হ্যাঁ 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 আসবে। মানে ওই আবার খাচ্ছে কেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, এখন তো বাম্পার তো লাগছে।
ভালো লাগছে না?
হ্যাঁ হ্যাঁ, বাম্পার লাগছে। কিন্তু আমার ইয়ে মহাজন নাই, কিন্তু সমস্যা হয়েছে বলতে এটাই।
আচ্ছা, মহাজন কই গেছে ভাই?
মহাজন
শুভ সকাল, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল দেখতে পাচ্ছেন, হ্যাঁ, খেতে আমরা কাজে চলে যাচ্ছি বেগুনের ভুঁইয়ে। মূলত আজকে বেগুনের ভুঁইয়ে আমরা ঘাস বা আগাছাগুলোকে কোদল দিয়ে চেঁচে ফেলে দেব। দেখতে পাচ্ছেন আমরা চারজন চলে যাচ্ছি। ওই যে আমার চাচাতো ভাইয়ের বেগুনের ভুঁই, পরে আজকে কাজে যাব আমরা। তো ওই দেখতে পাচ্ছেন ওই সামনের যে বেড়াটা আছে ওই বেড়াটাই কিন্তু ক্ষেত, ওখানেই আমরা যাব। আর এখন যেহেতু ধান কাটার মৌসুম চলছে শীতের সময়, তাই সব কিছু দেখতে পাচ্ছেন কৃষকেরা ধান কেটে ক্ষেতের মধ্যে শুকাতে দিয়েছে।
ভিজে গেল।
আর কয়েকদিন থেকে বেশ ভালোই ঠান্ডা পড়ছে এখন, দেখতে পাচ্ছেন সবাই সোয়েটার মাফলার টুপি পরে আছে আমরা। আর কুয়াশা কি পরিমাণ পড়ছে দেখেন, হাঁটতে হাঁটতে পুরো রাস্তাঘাট একদম ভিজে আছে দেখতে পাচ্ছেন। ওই যে এটাই আমাদের ক্ষেত, এই যে দেখতে পাচ্ছেন রাতুল, আর ওইটা আমার চাচাতো ভাই, আর ওই যে হেঁটে আসছে এটা হলো আমার সাকিব দোষ।
প্রথম ধান মারা
তারপর দোষ ভালো আছো?
আছি ভালো।
তো আসো।
কেরাটা
এটা কেউ লাগিয়ে দোষ, এটা ভিডিও করছি। এই যে দেখতে পাচ্ছেন এটা এই বেগুনের ভুঁই, এখানেই আজকে আমরা মূলত কাজ করব আজকে সারাদিন। দেখতে পাচ্ছেন বেগুনের গাছ অনেক সুন্দর। দোষ এই যে সব চাষতে হবে।
বুঝলে?
হ্যাঁ,
যেগুলা ঘাস হয় না, তোমাকে ছিলবে খালি, খালি ছিলবে, পোকা পোকা কপি চলবে না। গাছ থেকে আধা দূরে দেবা, ছিলে নিবে, পোকা না।
ছুকু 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 ছুকু।
তো দেখতে পাচ্ছেন এই আমাদের মহাজন সাহেব দেখিয়ে দিচ্ছে যে কিভাবে কোপাতে হবে, এভাবে কিন্তু কোপাতে হবে।
5-10 টাকা বাড়ি দেবে, ছুটে।
তো শিখতে পারলে দোষ? তো থাকেন, আমরা এখন পোশাক আশাক চেঞ্জ করে এখন কাজে লাগি।
দেখছে দুটা তিনটা রুটি লেগছে,
আর এই যে দেখতে পাচ্ছেন আমার কাকু, এই কিন্তু পুদিনা একটা ফাইল খায়।
গাল ফুলে গেল।
তো ফাইলটা খাইয়া সে বলছে যে আমার যতক্ষণ খাওয়া শেষ হয়ে যাচ্ছে আরো মনে হচ্ছে যে আরো খাবো আরো খাবো।
100 তেলের ভাত খেয়ে একবার।
সারাদিনে 2 থেকে 3 কেজি চাউলের ভাত ওই একাই খেয়ে নিচ্ছে। দেখতে পাচ্ছেন কয়েকদিনের ব্যবধানে কিন্তু তার পুরো চেহারার কিরকম চেঞ্জ হয়েছে। আগে গাল দুটো ট্যাপসা ছিল, এখন গালেই দেখা গেছে 8-10 কেজি মাংস হয়ে গেছে। আর এই যে ব্যাগের ভিতরে কিন্তু বিশাল বিশাল 2 থেকে 3টা কালারের রুটি নিয়ে আসছে খাওয়ার জন্য। কি ঠিক বলেছি কাকু?
হুম হুম, ঠিক।
আচ্ছা, তো দেখেন বেগুনের গাছে এখন অনেক সুন্দর ছোট ছোট জালি আসতে লাগেছে, আপনাকে দেখাই। এই যে দেখেন ছোট ছোট কি সুন্দর জালি আসতে লেগেছে। এই যে এগুলাতে কিন্তু এখন সবগুলাতে জালি আসবে। আর একটা প্রবলেম কি ফেস করছি জানেন, আপনাকে দেখাই। এই যে পোকাতে এই ডোকাগুলোকে কেটে দিচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন মরে যাচ্ছে এই ডোকাগুলি। তো এটি স্প্রে করলে ঠিক হয়ে যাবে। দেখেন কত সুন্দর সুন্দর ফুল আসছে গাছে, প্রতিটা গাছেই আলহামদুলিল্লাহ অনেক ফুল জালি দেখা যাচ্ছে এখন। আর আজকে এই যে যত ঘাস আছে দেখতে পাচ্ছেন, এই আগাছাগুলো কিন্তু আমরা কোদাল দিয়ে সব চেঁচে ঘাসগুলোকে মারার চেষ্টা করছি। এই দেখতে পাচ্ছেন এগুলো আমরা কোদাল দিয়ে কোপাইলাম, প্রায় হয়ে গেছে। এই সামনের এই কেয়ারটা করলেই কিন্তু কম বেশ হয়ে যাবে আমাদের কাজটা। তো অনেক সুন্দর। আর দেখতে পাচ্ছেন বড় বড় গাছে কাটিমন আম কলম করা আছে, অনেক বড় বড় গাছ দেখতে পাচ্ছেন,
বড় বড় দেখে দেখা যাচ্ছে দোয়া কাটে বসে
অনেক বড় বড়। তো কি কি হয়েছে দোষ
দোয়া কাটে বসে গেছে।
শুনলা?
এই যেটা
ওই যে তোমার ফিতা কাটবে তখন ঠিকই যাবে। তো ওই যে আমি আমার সাকিব দোষ, আমরা দুইজনে কিন্তু এই ভুঁইটা কোপাচ্ছি কোদাল দিয়ে।
কোদাল দিয়ে।
তো সাকিব দোষ, আমার দর্শকের উদ্দেশ্যে কিছু বলো তো, যে বেগুনের ভুঁইয়ে কি বেগুন হবে?
বলো বলো। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হবে তাই না? আর এই ডোগাগুলো যে কেটে দিচ্ছে, তো এটার কি করা যায় এখানে? হ্যাঁ,
ওগুলোকে গোটাই বাগুন গাছে তুলে ফেলে দেবে।
তুলে ফেলে দিতে হবে।
হ্যাঁ, বাগুনের বাহার মধ্যে ফেলে দেবে, তাহলে কাটছে কেন?
মানে পোকাতে অতিরিক্ত জ্বালাইছে।
হুম।
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার সুন্দর হাতটি দিয়ে বেল আইকনটি অল করে দেবেন, যাতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনারা সবার আগে আমার ভিডিওটি আপনার চোখের সামনে চলে যায়। ধন্যবাদ।